মোহাম্মদ আশরাফুল ইসলাম পাঁচশো সতেরো, মোহাম্মদ মুক্তাউর রহমান রনি একশো ছেষট্টি, মোহাম্মদ ফারদিন হাসান দুইশো ছিয়াশি, মোহাম্মদ হাদিউল ইসলাম একশো আটানব্বই, মোহাম্মদ হাসিবুল ইসলাম দুইশো বাহাত্তর। সংস্কৃতি সম্পাদক আলিফ হোসাইন চারশো চুয়ান্ন, মোহাম্মদ আল ইমরান রৌনক সাতশো বিশ, সাবাব আশফাক একশো পঁয়ষট্টি। পাঠকক্ষ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান কনিক নব্বই, মোহাম্মদ খাদেমুল ইসলাম পাঁচশো একুশ, মোহাম্মদ মঈনুজ্জামান দুইশো উনাশি, মুস্তাফিজুর রহমান দুইশো চল্লিশ, রেদওয়ান আহমেদ জিম একশো এক, মোহাম্মদ সোহাগ মোল্লা একশো তিরানব্বই। অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক আবু সায়েম চারশো তেরো, মোহাম্মদ তফসির উদ্দিন খান একশো উনষাট, নূর মোহাম্মদ একশো তেত্রিশ, মোহাম্মদ ফজলে রাব্বিক আবেদিন রনি চারশো তিন, হৃদয় আহমেদ দুইশো সাতাত্তর। বহিরাঙ্গন ক্রীড়া সম্পাদক মোহাম্মদ মোহাম্মদ ইমন হোসাইন তিনশো চুরানব্বই, মোহাম্মদ তুষার ইমরান ছয়শো একাত্তর, মোহাম্মদ রবিউল ইসলাম ছিয়াত্তর, মোহাম্মদ শাফিন আল মাহমুদ খান দুইশো বাষট্টি। সমাজসেবা সম্পাদক আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তিনশো উনসত্তর, মোহাম্মদ মনিরুল ইসলাম দুইশো বিয়াল্লিশ, মাশরাফি ইয়াবিন সজীব দুইশো ষোলো, মোহাম্মদ সাজু মিয়া পাঁচশো তিরাশি। সদস্য আবরারি আলম আদর তিনশো ছেচল্লিশ, আবু নাইম জমিদার চারশো নিরানব্বই, মোহাম্মদ আতিক মুসাদ্দিক জিহাদ দুইশো একত্রিশ, মোহাম্মদ আলী হোসেন দুইশো একত্রিশ, মোহাম্মদ আলমগীর মিয়া তিনশো ছেষট্টি, মোহাম্মদ আমির হোসেন মিম চারশো তিয়াত্তর, এ আর এম রাকিব হাসান একশো একাশি, ওয়াহিদুজ্জামান দুইশো একাত্তর, মোহাম্মদ তানজিল দুইশো দশ, ফতে আজম মাহমুদ তিনশো সাতাত্তর, মোহাম্মদ মনিম তিনশো উনানব্বই, মাহির শাহরিয়ার নাসিব দুইশো উনানব্বই।
চুপ করো সবাই, চুপ করো প্লিজ। এখন ডাকসু কেন্দ্রীয় সংসদ
কেন্দ্রীয় ছাত্র সংসদ
তিনটি পদে বলা হবে।
কেন্দ্রীয় ছাত্র সংসদ কেন্দ্রীয় ছাত্র সংসদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, ডাকসু আর কি, শহীদুল্লাহ হল থেকে প্রাপ্ত ভোট। সহ সভাপতি আব্দুল ওয়াহেদ শূন্য, আব্দুল কাদের ছাপ্পান্ন, আরিফুল ইসলাম শূন্য, আলামিন ইসলাম এক, আসিফ আনোয়ার অন্তিক শূন্য, উমামা ফাতেমা একশো চল্লিশ, সাদেক হোসেন এক, জালাল আহমেদ জালাময় জালাল শূন্য, জাহিদ হাসান এক, তাহমিনা আক্তার দুই, দিন মোহাম্মদ সোহাগ আলাদিন শূন্য, মার্জিয়া হোসেন জামিলা শূন্য, মাহাদি হাসান শূন্য, মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার শূন্য, মোহাম্মদ দেলোয়ার হোসেন শূন্য, মোহাম্মদ আজগর ব্যাপারী দুই, মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ ছাব্বিশ, মোহাম্মদ শাফি রহমান শূন্য, মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা ছয়, মোহাম্মদ আতাউর রহমান শিপন এক, মোহাম্মদ আবেদুল ইসলাম খান একশো নিরানব্বই, মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম নয়শো ছেষট্টি, মোহাম্মদ আবুল হোসাইন শূন্য, মোহাম্মদ ইয়াসিন আরাফাত এক, মোহাম্মদ উজ্জ্বল হোসেন শূন্য, মোহাম্মদ নাইম হোসেন শূন্য, মোহাম্মদ নাসিম উদ্দিন শূন্য, ফয়সাল আহমেদ শূন্য, মুদাব্বির রহমান শূন্য, রাসেল মাহমুদ শূন্য, সুজন হোসেন শূন্য, সোহানুর রহমান শূন্য, হাবিবুল্লাহ শূন্য, হিলালুর রহমান শূন্য, জান্নাতুল শূন্য, জাহেদ বিন ইকবাল শূন্য, রাকিবুল হাসান শূন্য, রাসেল হক শূন্য, রাহুল দেব রায় শূন্য, রিয়াজউদ্দিন আহমেদ এক, শামীম হোসেন একশো একষট্টি, শাহজামাল সাহেব এক, শেখ তাসনিম আফরোজ ইমি দুই, সুমিত সেন শূন্য।
না না, তারের সাথে সম্পর্ক নাই।
আচ্ছা, কাছে হয়ে গেছে, হয়ে গেছে। সাধারণ সম্পাদক আরাফাত চৌধুরী, আল সাদি ভুইয়া আট, এনামুল হাসান অনয় তিন। আছে। সাধারণ সম্পাদক আরাফাত চৌধুরী উনআশি, আল সাদি ভুইয়া আট, এনামুল হাসান অনয় তিন, এস এম ফরহাদ সাতশো তিয়াত্তর, মাহমুদুল হাসান পাঁচ, বেগ মোল্লার বসু একশো পঁচিশ, মোহাম্মদ আশিকুর রহমান চল্লিশ, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ মাসুম শূন্য, মোহাম্মদ খায়রুল হাসান মারজান আট, মোহাম্মদ আবু বাখের মজুমদার দুশো একচল্লিশ, মোহাম্মদ আবু সায়েদ বিন মাইন সরকার চার, নিয়াজ মাখদুম শূন্য, মোহাম্মদ রাকিবুল হাসান মুন্না তিন, মোহাম্মদ শরীফুল ইসলাম ভুইয়া শূন্য, মোহাম্মদ সম্রাট ইসলাম শূন্য, শেখ তানবীর বাড়ি হামিম দুইশো উনপঞ্চাশ, শেখ তানবীর বাড়ি হামিম দুইশো উনপঞ্চাশ, সায়াদুল বাশার শূন্য, সাবেনে ইয়াসমিন চার। এজিএস।
সহ সাধারণ সম্পাদক সহ সাধারণ সম্পাদক অদিতি ইসলাম নয়, আকাশ বিশ্বাস ইমু দুই, আরমানুল হক পাঁচ, আলাউদ্দিন তিন, আশরেফা খাতুন একুশ, আহনাফ হোসেন চৌধুরী আদিল এক, জাহেদ আহমেদ চোদ্দ, তানবীর আল হাদি মায়েদ একশো উনআশি, তাহমিদ আল মুদাসসির চৌধুরী একশো উনত্রিশ, ফরহাদ হোসেন বাইশ, ফাতেহা শারমিন এনি ষোলো, ফাহাদ আবদুল্লাহ তিন, মাহিউদ্দিন আবিদ নয়, মোহাম্মদ মহিউদ্দিন খান আটশো চুয়াল্লিশ, মোহাম্মদ আশিকুর রহমান জিম সাঁত্রিশ, মোহাম্মদ শাহরিয়ার নাফিস এক, মোহাম্মদ আহমেদ হাসিমি দেশ আঠারো, মোহাম্মদ জাবির আহমেদ জুবেল বত্রিশ, মোহাম্মদ হাসিবুল ইসলাম হাসিব উনিশ, মোহাম্মদ জুবাইরুল হাসান ছয়, মোহাম্মদ মহিউদ্দিন হালাদার সাতাশি, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ রাকিব শূন্য, রাকিবুল ইসলাম বারো, সানজানা আফিফা বারো, সৈয়দ মোহাম্মদ সমীর ফাইরাজ পঁচিশ। সবাইকে ধন্যবাদ। এই হচ্ছে তিনটা পদের কেন্দ্রীয় সাংসদের ফলাফল। Thank you, thank you very much.
উঠছেন। অনেকগুলো পদ, অনেকগুলো প্রার্থী এবং এক্সাক্ট নাম্বার যদি আমি আপনাদের জানাই যে আঠারোটি হলের তো হল সংসদ প্রার্থী আছেনই, এর বাইরে কিন্তু কেন্দ্রীয় ডাকসুতে আটাশটি পদের বিপরীতে লড়ছেন চারশো একাত্তর জন প্রার্থী। আর আঠারোটি হল সংসদে প্রতিটি হল সংসদে নির্বাচন হচ্ছে তেরোটি করে পদের বিপরীতে।
অর্থাৎ হল সংসদের মোট দুশো চৌত্রিশটি পদ এবং সেখানে প্রার্থী এক হাজার পঁয়ত্রিশ জন। মোট ভোটার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় চল্লিশ হাজার, সেখানে ছিয়াত্তর শতাংশ অনেকটা ভোট পড়েছে বলে জানা যাচ্ছে এবং দীর্ঘ সময় লেগেছে এই ভোটগুলো গণনা করতে। এখনও কিছু কিছু কেন্দ্রে ভোট গণনা হয়তো চলছে, সবে শেষ হওয়া মাত্রই চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। আপনারা এই মুহূর্তে যে দৃশ্যটা দেখছেন সিনেট ভবনের প্রস্তুত করা হচ্ছে, রেডি করা হচ্ছে, সেখান থেকেই আসলে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। সেটার জন্য শেষ মুহূর্তে প্রস্তুতি। অপেক্ষায় রয়েছেন গণমাধ্যম কর্মী, অপেক্ষায় রয়েছেন ভোটার, প্রার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান এবং সাবেক শিক্ষার্থীরা তো বটেই, একই সাথে সারা দেশ তাকিয়ে রয়েছে এই নির্বাচনের দিকে, কারণ এটাকেই মনে করা হচ্ছে অনেকটা জাতীয় নির্বাচনের একটা প্রস্তুতি এবং সেই সঙ্গে কারা আসে নেতৃত্বে সেটা ঘিরেও আসলে একটা বেশ টান টান অপেক্ষা, উত্তেজনা তো রয়েছে, এটা জানার আগ্রহ রয়েছে সবার। সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়, চলে বিকেল চারটা পর্যন্ত এবং ফলাফল ঘোষণা শুরু হতে হতে রাত দেড়টারও বেশি বেজে যায়। আমরা চেষ্টা করছিলাম সবগুলো কেন্দ্র থেকে আমাদের সহকর্মীদের মাধ্যমে আপনাদের সবগুলো আপডেট জানাতে। এই মুহূর্তে আমরা একটু কার্জন হলে যাব, সেখানে আছেন আমাদের আরেক সহকর্মী রিয়াজ রায়হান। রিয়াজ, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। কি অবস্থা এখানে? কার্জন হলের ফলাফল তো বোধহয় ঘোষণা হয়ে গেছে, একটু জানাবেন বিস্তারিত।
এটি সর্বপ্রথম, অর্থাৎ আটটি কেন্দ্রের মধ্যে প্রথম এই কেন্দ্রটির ঘোষণা করা হয় এবং এই কেন্দ্রে মূলত তিনটি হল রয়েছে। আমি যদি বলি যে ফজলুল হক মুসলিম হল, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল এবং অমর একুশে হল। এই তিনটি হল অমর একুশে হল অমর একুশে হল দিয়ে মূলত শুরু করেছিলেন। যেহেতু